নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের ভীষণই লোভনীয় কোলকাতা স্টাইল ভেলপুরির রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি শুরু করার জন্য প্রথমেই আমি এখানে কিছুটা পরিমাণ পাকা তেঁতুল জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এই ধরুন মোটামুটি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। পনেরো মিনিট পর দেখুন আমি এই তেঁতুলটা থেকে একটু কাতটা বের করে নেব। বন্ধুরা, আমি এখানে কালো তেঁতুলের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু লাল তেঁতুল দিয়েও রেসিপিটি বানাতে পারেন। খুব ভালো মতো করে আমি তেঁতুলের কাতগুলো বের করে নিয়ে ছিপড়াটা ফেলে দিচ্ছি। আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা একটু তেঁতুলের কাতটা ছেঁকে নিতে পারেন, তবে আমি আর আলাদা করে ছাঁকবো না। এই যে তেঁতুলের কাতটা আমার রেডি হয়ে গেল। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিয়েছি এক চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, নিয়েছি এক চামচ গোটা জিরে, আর সাথে নিয়েছি এক চামচ গোটা মৌরি। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো মতো করে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে একটা ভাজা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর সময় খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা বারবার করে নাড়াচাড়া করে করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু মশলার কালার চেঞ্জ হতে শুরু করেছে। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আর অল্প একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। মশলাটা ভেজে নেওয়ার পর খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেলে তারপর আমি গুঁড়িয়ে নেব। এদিকে ওই একই ফ্রাই প্যানের মধ্যে মশলাটা নামিয়ে নেওয়ার পর তেঁতুলের পাল্পটা দিয়ে দিচ্ছি। সাথে আমি দিয়ে দেব আরও বেশ কিছুটা পরিমাণ জল। আপনারা যে যতটা পরিমাণ চাটনি বানাতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে চাটনিটা বানিয়ে নেবেন। আজকের এই ভেলপুরি রেসিপিটি বানানোর জন্য রাজেশ দাদাভাই আপনি আমাকে বলেছিলেন, একবার নয় বেশ কয়েকবার বলেছেন দাদাভাই, আপনার কাছে প্রথমেই আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ ভেলপুরির রেসিপির ভিডিওটি দিতে আমার একটু দেরি হয়ে গেল। এদিকে দেখুন জলটা খুব ভালো মতো করে ফুটে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম আড়াইশো গ্রাম আখি গুড়। এখানে আমি পঞ্চাশ গ্রাম তেঁতুলের জন্য আড়াইশো গ্রাম আখি গুড়ের ব্যবহার করেছি। আপনারা কিন্তু আখি গুড়ের বদলে ভেলি গুড় অথবা চিনি দিয়েও চাটনিটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন।
এবার একটু ভালো করে নাড়াচাড়া করে গুড়টা পুরোপুরি গলিয়ে নিয়ে চলে এসেছি। গুড়টা পুরোপুরি গলে গেছে, আমি এখন ভালো করে ফুটিয়ে নেব। সাথে এখানে আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, যেটা আমি অল্প একটু জল দিয়ে গুলিয়ে রাখবো। এদিকে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু ফুড কালার। আপনারা আপনাদের পছন্দ মতো কোম্পানির ফুড কালার ব্যবহার করে নেবেন। এখন খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দেব আমি যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে এক চামচের মতো ভাজা মশলার গুঁড়ো। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি তিন মিনিটের জন্য হাই হিটে ফুটিয়ে নেব। খুব ভালো মতো করে যখন ফুটে যাবে তখন আমি দিয়ে দেব এখানে কর্নফ্লাওয়ার গোলানো জলটা। খুব বেশি কর্নফ্লাওয়ারের ব্যবহার কিন্তু করা যাবে না, তাহলে চাটনিটা ঘন হয়ে যাবে। কোলকাতা স্টাইল ভেলপুরি বানালে কিন্তু চাটনিটা একটু পাতলাই থাকে। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আবারও আমি এক মিনিটের জন্য ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এখানে আমি দুই চামচের মতো লেবুর রস অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু লেবুর রসের পরিবর্তে ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব। সাথে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চাটনিটা পুরোপুরি ঠান্ডা করে নেব। এখন আমি ভেলপুরিটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি দেখুন একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নেওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি খুবই ছোট ছোট ডুমডুম করে কেটে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন পেঁয়াজটা সুন্দর মতো কেটে নেওয়া হয়ে গেছে, এটাও আমি আলুর সাথে অ্যাড করে দিলাম। এখন আমি কেটে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা একদম বেশি পাকা যেন না হয়ে যায়, টমেটোটা পাকা হবে অথচ একটু শক্ত ভাব থাকবে, এরকম টমেটোগুলোই কিন্তু এই রেসিপির জন্য খুবই ভালো। টমেটোটাকেও দেখুন আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোটা কেটে নেওয়া হয়ে গেলে সেটাও আমি অ্যাড করে দিচ্ছি।
দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা পাপড়ি। এই পাপড়িগুলো আমি বাড়িতেই বানিয়েছিলাম, সেখান থেকেই কিছু পাপড়ি আমি ভেঙে এই ভেলপুরির মধ্যে অ্যাড করে দিচ্ছি। যে কোনো ভেলপুরির দোকানেই কিন্তু পাপড়ি চাটও পাওয়া যায়। অনেক সময় আমি দেখেছি ভেলপুরির মধ্যে কিছু পাপড়ি থাকতে, তাই আমি এই পাপড়িগুলো বানিয়ে এর সাথে অ্যাড করেছি। দিয়ে দেব ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে নেবেন। সেই কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সেই স্পেশাল চাটনি, যেটার জন্য ভেলপুরি এতটা লোভনীয় হয়ে ওঠে। রাজেশ দাদাভাইয়ের কথা মতোই আজ আমি এই রেসিপি বানাচ্ছি বন্ধুরা। তবে রাজেশ দাদাভাইয়ের সাথে সাথে আপনাদের সাথেও আজকের এই রেসিপি আমি শেয়ার করছি। রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি কেটে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, অবশ্যই অবশ্যই কিন্তু ধনেপাতাটা দিতেই হবে, তবেই কিন্তু একদম পারফেক্ট ভেলপুরির গন্ধ আর স্বাদ চলে আসবে। সেই ধনেপাতার কুচিও আমি অ্যাড করে দিলাম। সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আপনারা চাইলে এখানে বিট নুনেরও ব্যবহার করতে পারেন। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো মুড়ি। এখানে আমি প্রায় দুশো গ্রামের মতো মুড়ির ব্যবহার করেছি। আপনারা যে যতটা পরিমাণ ভেলপুরি বানাতে চান সেই অনুযায়ী প্রত্যেকটা জিনিসই একটু কম বেশি করে নেবেন। মুড়িটা দেওয়ার পর আবারও আমি এক হাতার মতো চাটনি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে দেখুন খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম আর অল্প একটু মুড়ি। আবারও আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আজকের এই লোভনীয় রেসিপিটি আপনাদের যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তবে এখানেই কিন্তু শেষ নয়, একদম দোকানের মতো বানাতে গেলে আরও কিছু জিনিস আমি অ্যাড করব। ওপর থেকে আবারও আমি দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ টমেটোর কুচি, দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কার কুচি, দিয়ে দিলাম সামান্য ধনে পাতার কুচি, আর দিয়ে দেব যে ভাজা মশলা আমি বানিয়েছিলাম সেখান থেকে অল্প একটু ভাজা মশলার গুঁড়ো। সাথে যেটা ছাড়া একদমই অসম্পূর্ণ সেটা হচ্ছে এই ভুজিয়া। আমি এখানে কিছুটা ঝুরি ভাজাও দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল কোলকাতা স্টাইল ভেলপুরি। আর দেরি নয়, এবার ঝটপট করে বাড়িতেই বানিয়ে ফেলুন কোলকাতা স্টাইল ভেলপুরি। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।